মুসলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، ببركة بعصمته بنعمته، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا كما كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المعين المعز الكريم، أو كما قال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا شفيعنا نبينا حبيبنا مولانا محمد معدن الجود والكرم بارك وسلم. صلوا عليه صلاة سلاما دائمة عليك يا رسول الله، صلوا عليه صلاة سلاما دائما عليك يا حبيب الله. صلى الله تعالى عليه وسلم. আলহামদুলিল্লাহ, যাবতীয় হামদ তারিফ প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল ইজ্জাতের নিমিত্তে, যে আল্লাহ এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ অক্ষয় অব্যয় নিরাকার নির্বিকার নিরঞ্জন, যে আল্লাহ এক মনহার জগতে সৃষ্টি করিয়া তাহা হইতে আরশ কুরসি নদী ও নদ নালা পাহাড় পর্বত, এক কথায় বলা যায় 18,000 মখলুকাত সৃজন করিয়া সমস্ত সৃষ্টি সেরা মখলুকাত তথা আশরাফুল মখলুকাত হিসাবে দুনিয়ার বুকে প্রেরণ করে আজকে আপনাকে আমাকে তার পবিত্রতম ঘরের মধ্যে রেখে পবিত্রতম মাস পবিত্র রমজানুল মুবারকের মাসের মধ্যে প্রথম জুম্মাতে হাজিরি দেওয়ার তৌফিক দান করেছেন। সেই খালিক ও মালিকের শুকরিয়া যাপন করে আল্লাহর বান্দা একবার মহব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর আপনার নবী আমার নবী তথা সারা বিশ্বের নবী মক্কার মতি মদিনার জ্যোতি মক্কার প্রাণ মদিনার জান দোনো জাহানে যাহার সম্মান আব্দুল্লাহর লাখতে জিগার কলিজার টুকরা নয়নের তারা ভবিষ্যৎ বক্তা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি অগণিত দরুদ সালাম বর্ষিত উদ্ভাসিত, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় বা দয়াতে আজকে আপনি আমি তার পবিত্রতম ঘরের মধ্যে হাজিরি দিতে পেরেছি। আল্লাহর যদি দয়া যদি আজ না হতো তো আজ আপনি আমি হসপিটালের বেডেও শুয়ে থাকতে পারতাম, আর আল্লাহর যদি দয়া না হতো তো কবরস্থানের মধ্যেও শুয়ে থাকতে পারতাম। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে দয়া করে তার পবিত্রতম ঘরের মধ্যে রেখেছেন, অন্য জায়গায় না রেখে ঘরের মধ্যে রেখেছেন। অতএব আপনাকে আমাকে যখন তার ঘরের মধ্যে রেখেছেন তো আপনাকে আমাকে বিশেষ করে খেয়াল রাখতে হবে এই ঘরের সম্মানটা।
তো আজ যে মাসের মধ্যে আপনি এসেছেন, এই মাসের জন্য আল্লাহর নবীর সাহাবী, যাকে বলে ফাতিহ খাইবার, হযরত আলী মুর্তজা আসাদুল্লাহ শের খুদা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আপন বান্দাকে যদি জাহান্নামে দেওয়ার ইচ্ছা থাকতো, জাহান্নামে দিত, তাহলে এই বান্দার উপরে, এই উম্মতে মুহাম্মাদের উপরে এই যে রমজান মাস কি আল্লাহ অবতীর্ণ করতো না, তাদেরকে তোহফা হিসাবে দিত না। এবং পবিত্র কোরআন শরীফের সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা এই উম্মতে মুহাম্মাদিকে দিত না যদি জাহান্নামে দেওয়ার ইচ্ছা থাকতো। তো রমজান মাস এবং সূরা ইখলাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোদেরকে জাহান্নামে দেওয়া আমার কাজ নাই, তোদেরকে জান্নাতে দেওয়া আমার কাজ। তো মুসলমান আসুন, এই রমজান মাস বড় বরকতের মাস, ফজিলতের মাস। এই রমজান মাস কে সম্মুখে রেখে আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআন সূরা বাকারার মধ্যে দ্বিতীয়তম পারা 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এই জায়গার মধ্যে ঘোষণা করছে তাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা। এই জায়গার মধ্যে আল্লাহ তো বলতে পারতেন ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল মুসলিমুন। এই জায়গার মধ্যে আল্লাহ লাকাব দিয়ে বা উপাধি দিয়ে ডাকছে কাদেরকে? ঈমানদারকে। ভালো করে বুঝে নেন, আল্লাহ বলেন হে ঈমানদার বিশ্বাসী বান্দা, কামা কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো। যদি আল্লাহ এই জায়গার মধ্যে বলতেন ইয়া আইয়ুহান নাস কামা কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মানুষ সম্প্রদায় তোমাদের উপরে নামাজ রোজাকে ফরজ করা হলো, তাহলে মুসলমান হতো, ঈমানদার হতো, বেঈমান হতো, মুনাফিক হতো, কাফের হতো, সকল ব্যক্তি যারা দেখতে মানুষের মতন সকল প্রকারের মানুষ কিন্তু এর মধ্যে চলে আসতো। আল্লাহ বলছেন রোজাকে আমি ফরজ করলাম কাদের উপরে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কামা কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার বিশ্বাসী বান্দা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো। শুধু তোমরা এটা মনে করিও না যে তোমরা ঈমানদার বলে তোমাদের উপরে ফরজ করা হলো না। আল্লাহর কোরআন বলতেছেন কামা কুতিবা আলাইকুমুস সিয়াম, যেরকম ভাবে তোমার পূর্ববর্তী নবীর উম্মতের উপরে বা নবীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল সেরকম ভাবে ফরজ করা হলো। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, হে রব্বে কাদির, হে খালিক ও মালিক, হে রব্বুল আলামিন, বলো রোজাকে ফরজ করলে করার কারণ কি, এর পেছনে কারণ কি আছে? আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি পরহেজগার হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
মুসলমান, আল্লাহ এই রোজাকে ফরজ করার পেছনে কারণ দেখালেন যে তোমরা মুত্তাকি হও, পরহেজগার হয়ে যাও। আর জান্নাত কার জন্য? মুত্তাকি পরহেজগারের জন্য। আর মসজিদ কাদের জন্য? ইবাদত করার জন্য। কিন্তু আজ আপনি আমি জুম্মার দিনে কাজ কাম করে এত আলাতুরে হয়ে গেছি যে মনে করেছি মসজিদে যাবো তা কিছুক্ষণ আরাম করে নেব, চোখ বন্ধ করে। মুসলমান, কত জুম্মা আপনাদেরকে বলা হয় যে আপনাদের কবে এই চেতনটা হবে? আর মসজিদের মধ্যে প্রত্যেক জুম্মাতে আর প্রত্যেক ওয়াক্তে আপনাদেরকে সচেতন করছে আল্লাহর ঘর। আপনি কবে শুধরাবেন? যে আপনি কবে শুধরাবেন? আপনাদের এই সচেতন আজ যদি জঙ্গলের পশুকে একটি বাঘকেও বশ মানানো যায়, সে বাঘটাও মানুষের কথা শুনে উঠে আর বসে, কিন্তু মানুষকে বশ করা যায় না, মানুষকে বোঝানো যায় না। মানুষ আপনাকে তো আল্লাহ সর্বশ্রেষ্ঠ মখলুক বানিয়েছে। আজ আপনি কবে বুঝবেন? আজ বুঝবেন না তো কাল মরার পরে কি বুঝবেন? কালকে বুঝবেন না, কালকে বোঝানোর টাইম থাকবে না, বোঝার টাইম আপনার আজ এখন আছে। আসুন, যে মাস আপনার আমার সম্মুখে হাজির আছে, এই মাসের বড় ফজিলত রয়েছে, এই মাসের বড় গুরুত্বপূর্ণ রয়েছে। এ মাসের জন্য আল্লাহর নবী বলেন, এই মাসে যদি কোনো ব্যক্তি একটি নেকি করে তার 70টি নেকির সমান সওয়াব অধিকারী হয়। যদি নফল নামাজ আদায় করে তো ফরজ নামাজের সমান অধিকারী হয়। তো মুসলমান, তাহলে এই মাসের বড় ফজিলত, এই মাসে আল্লাহ বলেন আমি কোরআনকে অবতীর্ণ করেছি। আসুন যে এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে রমজান মাসে কেন ফরজ করলো? আল্লাহ মুহররম মাসেও করতে পারতো, আল্লাহ সফর মাসেও করতে পারতো, আরো 11টি মাসে ফরজ করতে পারতো, কিন্তু মহান রব্বুল আলামিন এই রমজান মাসে রোজাকে ফরজ করলো। তার পেছনে কারণ আছে। ইসলামের যে সমস্ত নিয়ম ও কানুন ইবাদত আছে তার পেছনে কারণ আছে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, যে কোরবানি দেওয়াটা, ও সুন্নাতকে কায়েম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে আল্লাহ এখনো জীবিত রেখেছে। যে কোরবানি দিবে তো ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ আসবে, সাফা মারওয়া দৌড় লাগাবে হাজীগণ, তো আমার হযরতে হাজরার স্মরণ আসবে। এই রমজান মাসে কোন এমন আমল, কি কারণে আল্লাহ রোজাটাকে এই রমজান মাসে ফরজ করলো? তো মুসলমান, আপনার আমার প্যারা নবী, নবী রহমাতুল লিল আলামিন অন্য মাসের তুলনায় এই রমজান মাসে অনাহারে না খেয়ে থাকা বেশি পছন্দ করতেন এবং এই মাসের মধ্যে নবী আমার বেশি রোজা রাখতেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন দেখছে যে আমার আকা ও মাওলা, আমার হাবিব যদি এই মাসে বেশি পছন্দ করে, তো আমি এই উম্মতে মুহাম্মাদিকে আমি এই মাসটা রমজান হিসাবে তাদের অপরে রোজাকে আমি ফরজ করি, যাতে আমার উম্মাহ আমার পেয়ারা হাবিবের সুন্নতটা কিয়ামতের দিন পর্যন্ত যতদিন পৃথিবীতে রোজা থাকবে ততদিন পর্যন্ত যেন জারি থাকে। এ মুসলমান, নবীর আদর্শ, নবীর আখলাক, নবীর ফেল, নবীর কল, নবীর কথা, নবীর আচরণ যদি আল্লাহ রাব্বুল আলামিন জীবিত এখনো পর্যন্ত রেখেছে রোজার মাধ্যম দিয়ে, তো মুস্তাফাকে কিরকম ভাবে আপনি আমি মৃত্যু বলতে পারি? আজ দুনিয়ার বুকে মানুষ বলেন নবী মরে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। নবীর কল, নবীর কর্ম যে মাসের মধ্যে না খাওয়া বাগারে থাকতেন, তো আল্লাহ বলেন এই ফেলটাকে, এই কর্মটাকে আমি সদা সর্বদাই জারি রাখতে চাই। তাই তো উম্মতে মুসলিমার জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য এই রমজান মাসের রোজাকে ফরজ করলো, যাতে নবীর কর্মটা, নবীর রোজাটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে। তো আজ আপনি আমি আর আপনার নবীর যদি এই কর্মটা যদি জারি থাকে, তাহলে নবী মুস্তাফা আমার কি করে মারা যেতে পারে? মুসলমান আসুন যে রোজা আজ আপনি আমি কি মনে করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে পূর্ববর্তী নবীদের ওপরে রোজাকে ফরজ করেছিলেন, যেমন হযরত আদম আলা নবী আলা উম্মতের ওপরে কিরকম রোজা ফরজ ছিল, প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতো। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের উপরে একদিন রোজা রাখতেন, দ্বিতীয় দিন ছাড় দিতেন, আবার তৃতীয় দিন রোজা রাখতেন। হযরত নূহ আলাইহিস সালামের উম্মত কন্টিনিউ সারা বছর রোজা রাখা হতো তাদেরকে। হযরতে এইরকম ভাবে একাধিক হযরতে দাউদ আলাইহিস সালামের উম্মত একদিন রোজা রাখতো, একদিন রোজা রাখতো না। কিন্তু প্রত্যেক নবীর উম্মতের উপরে রোজা ছিল। কিন্তু আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটি মাসকে রোজা রাখার জন্য ফরজ করেছে। এই রোজার ফজিলত কত? এই রোজার যখন রমজান মাসের চাঁদ উঠে, চাঁদ যখন উদিত হয়ে যায়, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার ফেরেশতাদেরকে বলা হয়, আমার ফেরেশতা মণ্ডলী। এবং আল্লাহর নবী বলেন, যখন রমজান মাসের চাঁদ উঠে, ওয়াইজা দাখালা সাওম, যখন রমজান মাস প্রবেশ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দরওয়াজাকে খুলে দেয়, আসমানের দরওয়াজাকে খুলে দেয়, জান্নাতের দরওয়াজাকে খুলে দেয়, এবং কি করে, শয়তানকে এবং শয়তান নামক জিনকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে দেয়।
এবং জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেয়। তাই আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে মারা যায়, সে বেহিসাব কবরের মধ্যে তার হিসাব ও নিকাশ হবে না, সওয়াল ও জবাব হবে না। এই রমজান মাসের ফজিলত। আল্লাহর নবী বলেন, যখন এই রমজান মাসের চাঁদ উদিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন 10 লাখ গুনাহগার জাহান্নামী, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দেয়। প্রত্যেক রমজান মাসের 1 তারিখ করে তারিখ চেঞ্জ হয়, 10 লাখ গুনাহগার জাহান্নামীকে আজাদ করে দেয়। যখন 30 তারিখ বা 29 তারিখ এই রমজান মাস শেষ হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা নবী বলেন, ওই সমতুল্য যত পুরো মাসে আল্লাহ গুনাহগার উম্মতিকে জাহান্নামীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, ওই রকম ভাবে কন্টিনিউ যতটা আজাদ হয়েছে, ওই যখন মাস শেষ হয়ে যায়, তারপরে অত পরিমাণ গুনাহগার জাহান্নামীকে জান্নাতি বলে ঘোষণা করে। আর তারপরে আল্লাহর নবী বলেন, এই রমজান মাসে যে সমস্ত বান্দারা রোজা রাখলো এবং এই সিয়ামকে পালন করলো, তাদের জন্য আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে, আমার ফেরেশতা মণ্ডলী বলো, এ আমার বান্দাদেরকে যারা দিনের বেলায় না খাওয়া দাওয়া করে, দিনের বেলায় আমার ভয়ে হুকুম মেনে রোজাকে পালন করেছিল। এ মুসলমান, আজ দুনিয়ার বুকে যখন রোজাকে পালন করেছি, সেদিন যেদিন মাস শেষ হয়ে যাবে, আল্লাহ তার ফেরেশতা মণ্ডলীদেরকে বলবে, আমার ফেরেশতা মণ্ডলী বলো, আজ তাদেরকে কি দেওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, আল্লাহ তাদেরকে ভালো আচার দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, আল্লাহ ওই সমস্ত ব্যক্তিকে তুমি গুনাহ থেকে মুক্ত করে দাও। আল্লাহ বলবে, আমার ফেরেশতা মণ্ডলী, আজ তাদেরকে আমি গুনাহ থেকে মুক্তি করে দিলাম। মুসলমান ফেরেশতা মণ্ডলীকে বলবে, শুধু মুক্তি করে দিলাম তাই নয়, হে আমার ফেরেশতারা তোমরা সাক্ষ্য থেকে যাও যে কাল কিয়ামতের কঠিন মাহশারের দিনে যতক্ষণ পর্যন্ত তাদেরকে জান্নাতে না নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত তোমরা তার জন্য সাক্ষী থেকে যাও। হে মুসলমান, এই রমজান মাস, এই রমজান আল্লাহর নবী বলেছেন, এই রমজান এবং কোরআন যে ব্যক্তির পক্ষে দাঁড়িয়ে যাবে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কোনো প্রকারের বাধা মানবে না, তাকে জান্নাতে নিয়ে যাবে। এবং এই রমজান এবং কোরআন যদি কোনো ব্যক্তির বিপক্ষে দাঁড়িয়ে যায়, তাকে কেউ জান্নাতে নিয়ে যেতে পারবে না, তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। সেদিন হাসরের ময়দানে কোরআন এবং রমজান ইনসান সকাল ও সুরাতের মধ্যে আসবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার অমুক বান্দা, আমি যখন রমজান ইমানদারের ঘরের মধ্যে গিয়েছিলাম, আজ আপনার আমার ঘরের মধ্যে যদি মেহমান আসে, ওই মেহমানের জন্য ঘরকে সৌন্দর্য করেন, তৈয়ারি করেন, কিন্তু রমজান আসলে কি আপনি ঘরকে তৈয়ারি করেন?
আপনার ঘরের মধ্যে সুন্দর খাবার লাগবে না, ঘরটাকে সুন্দর সুন্দর করতে হবে, সুন্দর সুন্দর দস্তরখানা বসাতে হবে, ঘরটাকে চকমকা করতে হবে না। রমজান আসলে আপনাকে নিজেকে পরিবর্তন হতে হবে। রমজান আসলে আপনাকে নিজেকে পরিবর্তন হতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজান বলবে, আল্লাহ তোমার বান্দার কাছে আমি গিয়েছিলাম, কিন্তু আমাকে পেয়ে তোমার বান্দারা দিনের বেলায় না খাওয়া দাওয়া করেছিল, চুগলি থেকে মুক্তি ছিল, খারাপ কর্ম হইতে মুক্তি ছিল, আল্লাহ তুমি তাকে জান্নাতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন রমজানের সুপারিশ শুনে সেদিন তাকে জান্নাতে দিবে। কোরআন আবার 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 আসবে, আল্লাহ তোমার এই বান্দা সারাদিন না খাওয়া দাওয়া করে তোমার রোজাকে পালন করেছিল, আবার ইফতারের পরে কিছুক্ষণ পরে এশার আজান হয়েছিল, সারাদিন পরিশ্রম করার পরে তোমার যখন হুকুম হয়েছিল এই কোরআনকে শোনার জন্য, তারাবির জন্য ইমামের পিছনে দাঁড়িয়ে গিয়েছিল, আল্লাহ তোমার ওই কোরআনকে সে মনোযোগ সহকারে শুনতো, কোরআনকে শুনতো, তাই আমি কোরআন যতক্ষণ পর্যন্ত তুমি তাকে জান্নাতে না দিবে আল্লাহ আমি তার জন্য সুপারিশ করতে থাকবো। আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের সুপারিশ শুনে সেদিন আল্লাহ বলবে যাও তাকেও জান্নাতের মধ্যে দিয়ে দিলাম। আর যদি বিপক্ষে দাঁড়িয়ে যায় তখন এমন সকালে সুরাত নিয়ে আসবে, বলবে আল্লাহ তোমার এই বান্দার ঘরের মধ্যে গিয়েছিলাম কিন্তু আমার কোনো খাতির তাওয়াজ্জা করেনি। তখন ও বান্দা বলবে তুমি তো আমার ঘরের মধ্যে কোন দিন গিয়েছিলে, যেদিন তোমাকে আমি জীবনেও দেখিনি, তোমাকে আমি জীবনেও দেখিনি। তখন বলবে বান্দা এ এমন জিনিস, এ হচ্ছে রমজান, আজ তাকে ইনসানি সুরাত দেওয়া হয়েছে। যদি রমজান আপনার পক্ষে দাঁড়িয়ে যায় তাহলে রোজা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, রমজান যদি বিপক্ষে দাঁড়িয়ে যায় তাহলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তাই মুসলমান আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি জেনে বুঝে একদিনের রোজাকে ত্যাগ করে ছেড়ে দেয়, একদিনের রোজাকে যদি ছেড়ে দেয়, তো সারা জিন্দেগি যদি সে রোজা রাখে তো একটি রোজার সমতুল্য নেকি সে আর উপার্জন করতে পারবে না। একটি রোজা যদি ছাড়ে। মুসলমান দুনিয়াতে যে সমস্ত প্রকারের আমল আছে, আল্লাহর নবীর হাদিস হযরত বুখারী শরীফ 1905 নম্বর হাদিসের মধ্যে বলেন, কুল্লু ইবনে আদম আমাল, প্রত্যেক হযরত আদম আলাইহিস সালামের আওলাদ মানে প্রত্যেক ব্যক্তি, আপনি আমি সকলেই হযরত আদম আলাইহিস সালামের আওলাদ। নবী বলেন কুল্লু ইবনে আদম আমাল, প্রত্যেক আদম সন্তানের আমাল তার নিজের জন্য, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য। দেখবেন নামাজ পড়তে পড়তে আপনি নামাজ থেকে মন খেয়ালি করেন, কোন অক্ত পড়লেন পড়লেন না, কোন অক্ত ইচ্ছা হলো পড়লেন আবার পড়লেন না, কিন্তু রোজা এমন একটি আমল যে যার জন্য আল্লাহর নবী বুখারী শরীফ হাদিসের মধ্যে নবী যার নিজেই বর্ণনা করছেন, বলে আস-সাওমু আল্লাহ বলেছে রোজা হচ্ছে আমার জন্য, ফাইন্না আজজাবিহি, আমি আল্লাহ এই রোজার বদলা আমি নিজে দেব, এই রোজার বদলা আমি নিজে দেব। তাই মুসলমান, এই হাদিস দ্বারা আপনাকে আমাকে আরো একটা ইঙ্গিত করছি যে রোজা রাখলাম মানে ফজর থেকে না খাওয়া বেগর থাকলাম এরকম না, না খেয়ে থাকলাম এরকম না। রোজা রাখলে তুমি হবে মুত্তাকি, পরহেজগার কখন হবে? ওই হাদিসের শেষের দিকে, হাদিসের মধ্যে লম্বা হাদিস, সারাংশভাবে আপনাকে বলে দিই। যখন বলছেন যে রোজাদার ব্যক্তিকে কোন ব্যক্তি যদি গালি দেয়, তো তার উত্তরে আপনি তাকে গালি দিবেন না, তাকে কি বলবেন? আমি রোজা আছি। যদি আপনাকে কেউ কতল করতে আসে তাকে আপনি কতল করবেন না, বলবেন আমি রোজা আছি। এই সমস্ত রোজাদারের জন্য আল্লাহর নবী বলেন আস-সাওমু জিন্না মিনান নার, এই রোজাদার যদি তার আচরণ যদি এইরকম হয়, এই রোজা তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়ার জন্য এই রোজাই যথেষ্ট। আজ আপনি আমি রোজা তো রেখেছি, কিন্তু না মসজিদের আদবকে বজায় রেখেছি, না আপনার আমার সঙ্গে নিজের চুগলিকে বন্ধ করতে পেরেছি, না আপনার আমার কথার জবান থেকে খারাপ কথাকে বন্ধ করতে পেরেছি। রোজা মানে শুধু না খাওয়া থাকলাম, বিরত থাকলাম এরকম নয়। আপনার প্রত্যেক আমল, প্রত্যেক কথা, প্রত্যেক কদম যেন ইসলামের মধ্যে থাকে, ইসলামের বাইরে যেন না যায়। আপনার কানের মধ্যে যেন কোনো প্রকারের খারাপ বাজনা, খারাপ গান যেন না শুনে, আপনার চোখ হইতে যেন কোনো প্রকারের খারাপ জিনিস না থাকে, আপনার অঙ্গের প্রত্যঙ্গে প্রত্যেক জিনিস রোজা রাখে, নাক রোজা রাখে, কানও রোজা রাখে, হাতও রোজা রাখে, পাও রোজা রাখে। যখন ওই জিনিসগুলিকে আপনি সঠিকভাবে ইস্তেমাল করবেন তো আপনার প্রত্যেক জিনিসের রোজা হবে। আপনি যদি শুধু মনে করেন না খাওয়া দাওয়া করে আমি থেকে গেলাম, আর খারাপ জিনিস দেখা আমি বন্ধ করলাম না, খারাপ কর্ম আমি বন্ধ করলাম না, আপনার রোজা তো রাখা হবে কিন্তু কামিল হবে না। কামিল যখন তখনই হবে যখন আপনার জবান হইতে খারাপ কথা উচ্চারণ বন্ধ হবে। কামিল আপনার তখন হবে কান খারাপ কথা শোনা থেকে পবিত্র থাকবে। তো মুসলমান রোজা রেখেছেন এবং যারা রাখেননি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ করে এবং আগামী কাল থেকে যেন রোজা রাখার আমাকে আপনাকে সকল ব্যক্তিকে তৌফিক দান করেন। এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখিয়েছেন তারা দোয়া করেন যেন আল্লাহ আমাকে সুস্থ শরীরে এই পবিত্র রমজানুল মুবারকের মাসে যেন কন্টিনিউ ভাবে এক মাস রোজা রেখে যেন আমাকে আপনাকে আল্লাহ যে বলেছেন তোমরা রোজার মাধ্যম দিয়ে মুত্তাকি হবে, তা যেন ওই রকম মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।